সো হে এভরিওয়ান, তো আজকে জামাই ষষ্ঠী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর সবাই আজকে অনেক অনেক এনজয় করুন, মজা করুন। আজ ভালো একটা দিন। যাদের বাড়ি জামাই গেছে সেই বাড়িটাতে অনেক অনেক খুশি, আজকে অনেক আনন্দ হচ্ছে। যাই হোক, সবাই মিলে অনেক আনন্দ করুন। আর কি বলবো, আমরা আজকে একটু বেরিয়েছিলাম। আজকে আমার একটু কেনাকাটি ছিল, যদিও কেনাকাটি আমার জন্য নয়, একটু দরকার ছিল, এসেছিলাম, মানে শপিং মলে এসেছিলাম শপিং করতে। তো হয়ে গেছে, এখন একটুখানি স্কোয়ারে আছি, এখান থেকেই বাড়ি ফিরবো। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন বাড়ি ফিরবো, একটু পরে যাবো, যদিও এখন এখানেই আছি। এত গরম বাইরে, কি বলবো, মানে বেরোতে তো ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই, বেরোতেই হবে, নিজেদের তো কাজ করতেই হবে। তা সবার দিন কেমন কাটছে আজকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট সেকশনে। আর হ্যাঁ, আমার আর আমার বৌদির যে ভিডিওটা দিয়েছি আপনাদের কেমন লেগেছে জানাবেন একটু কমেন্টে। আসলে আমি বাস্তবটাই তুলে ধরার চেষ্টা করি, আমার মানে যেটা প্রতিনিয়ত আমার সাথে ঘটছে সেইগুলোই আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে যাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে, কারণ আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমি আর কেন ভিডিও বানাবো। তো যাই হোক, সবাই একটু জানিয়ে দেবেন যে দিনটা কেমন গেল সবার। আমার তো এইভাবেই যাচ্ছে, মানে আমার এইভাবেই যাচ্ছে আর কি বলবো। তো এখন আসি, পরে আবার ব্লগ আসবে অবশ্যই। কেন এসেছিলাম সেটা অবশ্যই দেখাবো, শপিং মলে এসেছিলাম, কি কেনাকাটা করেছি সেটাও দেখাবো, দেখতে পাবেন ভিডিওর মধ্যে। তো এখন আসি তাহলে, সবাই খুব ভালো থাকবেন, টাটা।